এমন কিছু কাজ আছে যে কাজগুলো করতে পারলে সে পাপ করেও এত পাপ করেছে তারপর আল্লাহ সাথে সুবাহ করবে যে সে কোনো পাপই করেনি এমনও ব্যবস্থা আল্লা সুবাহ রেখে দিয়েছে এই জমিনে ওই ইন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহর সাথে সাক্ষাৎ করার আগেই যদি মানুষ ওই মাধ্যমগুলো ধরে নেয় তার মানে আল্লাহ বলছে তাহলে এই পৃথিবী থেকে আপনি পাক সাফ হয়ে আল্লাহর কাছে যেতে পারবেন আর সেই দিকগুলো আমি এক এক করে আমি আপনাদেরকে দেখাবেন ইনশাল্লাহ আজিজ যদিও সবটা আজকে সম্ভবপর হবে না তবে খুব শর্টলি আমি চাইব এটাকে সেরে দিতে তার আগে এতটা বলে দিই জান্নাত এমন একটি জায়গা আল্লাহ সব তালা সেটাকে এত পাক পবিত্র করে রেখেছেন সেখানে কোনো পবিত্র ব্যক্তি ছাড়া প্রবেশ করতে পারবে না কোনো নাপাকি নিয়ে যেই কোনো না সেটা আপনার অন্তরের নাপাকি হোক আর দৌহিক নাপাকি হোক সেটা পাপের নাপাকি হোক অথবা বাহ্যিক যে নাপাকিগুলো আছে সেই নাপাকি হোক যাকে আল্লাহ তালা জান্নাত দেবে তাকে পাক সাফ হয়েই আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে পাপ এমন একটা নাপাক আল্লাহ তালা এই পাককে সাফ করার জন্যে পৃথিবীতে বললাম কিছু নিয়ম নীতি বলেছে যদি আপনি সেই নিয়ম নীতিগুলো এই পৃথিবী থেকে গ্রহণ না করেন তাহলে জেনে নেন আল্লাহর কাছে আরেকটি ব্যবস্থা আছে সে পাক সে নাপাকিকে সাফ করার জন্যে পাক করার জন্যে আর সেটা হচ্ছে জাহান্নামের আজাব জাহান্নামের আগুন সেটা শুরু হয়ে যাবে মরার সময় থেকে মরার মুহূর্ত থেকে শুরু হয়ে যাবে কবরের জীবন হাসরের মাঠ তারপরে জাহান্নাম এভাবে আল্লাহ তাকে জ্বালিয়ে শাস্তি দিয়ে তার পাপ যেদিন মুক্ত হয়ে যাবে তার নাপাকে যেদিন দূর হয়ে যাবে যেদিন সে পবিত্র হতে পারবে অতটা যতটার জন্য সে জান্নাতে যেতে পারবে ওই যোগ্যতা যখন তার মধ্যে চলে আসবে তখনই তাকে জাহান্নাম থেকে উঠানো হবে তার আগে নয় এত কঠিন পরিস্থিতিতে না যাওয়ার আগে যদি আগেই নিজেকে নিজে পরিশুদ্ধ করে নেন আল্লাহ সুবানাহ তালা বলছেন যেটা প্রত্যেক জুমায় আপনাদেরকে শোনানো হয় কাদ আফলাহা মান্তাজাক্কা সফল কাম হয়ে গেল সেই ব্যক্তি যেই ব্যক্তি নিজেকে পাখ সাফ করে নিল যেই ব্যক্তি নিজেকে পবিত্র করে নিল সেই ব্যক্তি সফলকাম হয়ে গেল এই কথাটি এই সুরাটা বারবার কিন্তু আপনাদেরকে শোনানো হচ্ছে আল্লাহ বলছেন কাদ আফলাহা মান্তাজাক্কা যেই ব্যক্তি পবিত্র করে নিল নিজেকে পাক সাফ করে নিল সে ফালাহ সার্বিক কল্যাণ পেয়ে গেলো এই জন্য আমাদেরকে এই দুনিয়া থেকে আল্লা সুবানহাতা বলেছে তুমি পাক সাফ হয়ে আমার সাথে সাক্ষাৎ করো আর না হলে কিন্তু সেখানে আল্লাহ তালা ওই আজাব শাস্তি দিয়ে কিন্তু আমাদেরকে পাক করবে আল্লা সুবানাহ আতলা বলছেন এ মর্মে মানুষের প্রতি আল্লাহ কত অনুগ্রহ করেছে কত বড় আল্লাহ সুবানাহ আতালার মধ্যে ঢেকে রেখেছে তার একটি আয়তালা এইভাবে পেশ করছে আপনি পরুন সুরা নূর

এন নাহো ইয়া মরোকুম বিল ফ্যাসা ইওয়াল মুনকার ফ্যাসা আলমুনকারের কথা রয়েছে যেহে ইমানদাররা যারা লালপতিমান নিয়ে এসেছো তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না লা তত্ত্ব বেও হোতোয়াতি শয়তান অমায়েত্তবে হোতোয়াতি শেতান যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করছো তারা জেনে নাও এন নাহো নিশ্চয়ই এই শয়তান কেবল তোমাদেরকে ইয়া মরু বিল ফ্যাসা ইওয়ালমুনকার সে কিন্তু নোংরা ফাহেসা এবং মনকারক গর্হিত কাজের আদেশ করবে এছাড়া কিন্তু অন্য কোনো আদেশ করবে না সে তোমাদেরকে শুধু এটাই করাবে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি শয়তানকে দেখতে পাই আমরা তো শয়তানকে দেখতে পাই না তাহলে শয়তানকে যা দেখা যায় না এখন শয়তান এখানে পা রেখেছে আপনি কীভাবে দেখবেন আল্লাহ বলছেন ও খতোয়াতি শয়তান এই যে শয়তানের যে পদাঙ্কগুলো আছে এই চিহ্নগুলোতে ধরে তুমি হেঁটো না এ পথ অনুসরণ করো না তো শয়তান কত দেখা যাচ্ছে না তাহলে তার পদাঙ্ক কোথায় আছে আপনি কিভাবে দেখতে পাবেন অথচ আল্লাহ বলছে তুমি এই অনুসরণ করো না তার মানে মানুষ করছে তাহ্লা সুবানাহ তালা কি বুঝাতে চাচ্ছেন আপনাকে আপনি শয়তান দেখতে পাচ্ছেন না কিন্তু শয়তান যেখানে পা রাখে সে চিহ্নটাও ছেড়ে যায় যা মানুষ দেখতে পাবে আর সেটা কি আল্লাহ বলছেন এন নামায়া মরুবিল ওয়াল মনকার যত নোংরা কাজ আছে যত মনকার কাজ আছে এগুলো শয়তানের কাজ আল্লাহ এদিকে বলে দিয়েছে এই চিহ্নগুলো কিসের আল্লাহ বলছেন যেগুলো শয়তানের পা শয়তান এখানে স্পর্শ করেছে যে কোনো খাদ্য যেগুলো হারাম যেগুলো নোংরা যেগুলো ফাহেসা যেগুলো আল্লাহ নিষেধ করেছে আল্লাহ বলছেন এগুলো প্রত্যেকটা কাজ হচ্ছে শয়তানের কাতর জায়গা যেখানে শয়তান স্পর্শ করেছে যেখানে যে পদ দিয়ে শয়তান হাঁটে তুমি যদি সেখানে পাড়া দাও তাহলে তুমি শয়তানের পায়ে ফা ফাঁদে পা দিলে এই কথাগুলো আল্লাহ সব তালা শয়তানের পরিচয়টাকে কোরআানে আরও ব্যাপকভাবে তুলে ধরে বলছেন আপনি পড়ুন সুরা বাকারা দুই নম্বর সুরার একশো সাষট্টি এবং একশো এবং ঊনসত্তর একশো আটষট্টি এবং একশো উনসত্তর আল্লাহ বলতেছেন এয়াই ইউহান্নাস কোলো মিম্মাফিল আরো দে হালা আলান্তা এ বা ওয়ালাত বেহতোহাতি শ্বেতানহু লাহুম আদো অ মোবিন এখানে আল্লাহ সোভান আতালা সমস্ত মানুষকে বলছেন এয়াই ইয়হান্নাস ও কোলো মিম্মাফিল আরো দে হালান্তা ইয়ে দুটো শব্দ বলেছে এই জমিনের সবকিছু তুমি খেও না দুটি জিনিস খাও হালা আলান তাই এবার যা হালাল এবং যা পবিত্র দুটি ওয়ার্ড আল্লাহ ব্যবহার করেছে যেই জমিন থেকে যেই জিনিসটি হালাল করা হয়েছে তোমার জন্য আর যেটা পাক সাফ পবিত্র তুমি সেটা শুধু খাও অলা তত্ত্বেও হতোয়াতি শেতান এখানে আল্লাহ বলছেন তুমি শয়তানের কদমকে অনুসরণ করো না তার মানে যতগুলো হারাম আছে যতগুলো নাপাক আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে শয়তানের স্পর্শ প্রত্যেকটা হচ্ছে শয়তানের কদম যা মানুষ সেই পদ্মরে হাঁটছে ইন্নাহু লাকুম আদুম মুবিন আল্লাহ বলেন সে তোমাদের প্রকাশ্য সূত্র ইনমা ইআমুরুকুম বিল ফাহশাআ ওয়াল ইনমা ইআমুরুকুম بالسউআ ওয়াল ফাহশাআ ওয়া মা লা তালামুন এই শয়তান কেবল তোমাদেরকে ওই কাজের আদেশ করবে যেটা হচ্ছে খারাপ ফাহিশা নোংরা এবং তোমাদেরকে এমন কথা বলিয়ে দেবে আল্লাহ সম্পর্কে যেটা তোমরা জানো না তার মানে খুব বিপজ্জনক কথা আল্লাহ সম্পর্কে আমাদেরকে বলাবে }^{1} }^{2} তো এগুলো হচ্ছে যত সিরকি কথাগুলো আছে এগুলো সব শয়তানের পা শয়তানের চিহ্ন যা ধরে মানুষ হাঁটছে যা ধরে মানুষ পথ চলছে তার মানে যে কোনো হারাম সেটা সিগারেট বলেন জর্দা বলেন সুদ ঘুষ খাদ্যের মধ্যে শুকর কুকুর যা আছে যেগুলো অপবিত্র বস্তু এবং হারাম যত খাদ্য আছে অন্যের মাল ভক্ষণ করা ইতিমার মাল ভক্ষণ করা কারোটা লুটে নেওয়া চুরি করা এগুলো সব হচ্ছে শয়তানের পদঙ্ক আল্লাহ বলছেন এই পথ ধরেও কিন্তু তুমি হাইটো না তুমি হালাল এবং পবিত্রতাটা বক্ষণ করো আর আল্লাহ বলিয়ে দিয়েছে ইন্না হ সে কিন্তু তোমাদের প্রকাশ্য সূত্র আল্লাহ বলছেন কেন তোমাদেরকে এই কাজের আদেশ সে করে কারণ সে চায় তার দল বল নিয়ে জাহান নামে যেতে দুটি দেখেন দুটি দলের কথা আল্লাহ আপনাকে জানিয়েছে একটা হচ্ছে হিজবুল্লাহ একটা হচ্ছে হিজবু শয়তান আপনারা কি জানেন কিনা না স্থান কোথায় এটা কি কেউ জানেন আপনারা জানেন আমাদেরকে জান্নাতে না জাহান নামে জাহান নামে তাহলে যে লোকটি জাহান নামের প্রতিনিধিত্ব করছে আরেকটা লোক জান্নাতের প্রতিনিধিত্ব করছে আপনি যদি এই শয়তানের ডাকে সারা দেন আর আল্লাহ বলছে যে যাকে ভালোবাসে বা যে যার দলে থাকবে সে তার সাথে থাকবে এখন আপনাকে মেসেজ জানিয়ে দিয়েছে আল্লাহ যে শয়তান কিন্তু জাহান নামে থাকবে এখন যে শয়তানের দলের সাথে নাম লিখাচ্ছে সে কোথায় থাকবে জাহান নামে থাকবে শয়তানের সাথে যাবে তাহলে আপনার সামনে দুটা রাস্তা দুটা দল আল্লাহ বলছে একটা হচ্ছে হিজবুল্লাহ আল্লাহর দল একটা হচ্ছে হিজবুল শয়তান শয়তানের দল যেই ব্যক্তি শয়তানের সাথ ধরে নেবে শয়তানের বন্ধু হয়ে যাবে এ কিন্তু জাহান নামে যাবে আর সে একা যেতে চায় না এই জন্য তোমাদেরকে সব খারাপ কাজের আদেশ করছে আল্লাহ সেই কথাটা আমাদেরকে জানিয়ে দিয়েছে আপনি পড়ুন সূরা ফাতির 35 নম্বর সূরার 6 নম্বর আয়াততে আল্লাহ বলছেন ইন্না শাইতানালকুম আদুউন ফাক্তাখিজূহু আদুআ এই শয়তান কিন্তু তোমাদের শত্রু তাকে শত্রু হিসেবেই কিন্তু গ্রহণ করো তার সাথে কিন্তু শত্রুতা রাখো কিন্তু আমরা কি করেছি ভুলে গেছি যে শয়তান আমাদের শত্রু শত্রু শয়তান ঠিকই শত্রুতা করে যাচ্ছে কিন্তু মানুষ শয়তানকে বন্ধু করে রেখেছে আজ পর্যন্ত কোন মানুষ এ কথা বলতে পারবে না যে আমি কোন এক শয়তানকে এনে তার কানে হেডফোন লাগিয়ে আমি কোরআন তল শুনিয়েছি কেউ বলতে পারবে না কোন মুসলিম কথা বলতে পারবে না যে আমি কোনো শয়তানকে কাজ করেছি কিন্তু বহু শয়তান কথা বলতে পারবে আমি হাজারো মুসলিমকে তার কানে হেডফোন লাগিয়ে মিউজিক শুনিয়েছি শয়তানের কথা বলতে পারবে মুসলিম বন্ধু গ্রহণ করে নিয়েছে শয়তানকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি শয়তানকে তবা করিয়ে সালাদ ধরিয়ে দিয়েছি কিন্তু শয়তান বলতে পারবে আমি অসংখ্য মুসলিমকে সালাদ থেকে দূরে সরিয়ে দিয়েছি কারণ মুসলিম আজকে শয়তানের বন্ধু হয়ে গেছে আমাদেরকে বলা হয়েছিল শত্রুতা শত্রুতা রাখো শত্রুর সাথে মানুষ শত্রুর সাথে কি করে এ রাস্তা দিয়ে যদি দেখে শত্রু আসছে এত ঘৃণা করে কিছু সে রাস্তা পর্যন্ত পরিবর্তন করে দেয় সে হয়তো সরে যায় নাহলে অন্য রাস্তা দিয়ে হাঁটে আমরা করি না তা কিন্তু শয়তানকে তো বলে দেওয়া হয়েছে যে শত্রু তাহলে এখানে মিউজিক হচ্ছে এখানে শয়তান আছে আপনি কিন্তু সেখানেই যাচ্ছেন এখানে রং তামসা হচ্ছে তার মানে এখানে শয়তানের আড্ডা জমিয়েছে আপনি কিন্তু সেখানেই যাচ্ছেন আপনি নেট ইউজ করছেন এমন সাইট যেখানে এমন করে আর্ট করা আছে কোনো কিছু দেখতে একটা উলঙ্গ মেয়ের মধ্যে দেখা যায় যুবকরা ওখানে ক্লিক করে অথচ তাকে বলে দেওয়া হয়েছে এটা কিন্তু শয়তান একটু ফাঁদ কেন এরকম কারণ আমরা ওগুলোর দিকে ঝুঁকে যাচ্ছে শয়তানের দিকে ঝুঁকে যাচ্ছে আল্লাহ বলছেন এত সূক্ষ্মভাবে যে তোমরা কতভাবে শয়তানের পদঙ্ক অনুসরণ করছো তোমরা বুঝতে পারছো না আল্লাহ সুবানা বলছেন এর সে কিন্তু তার দল বলকে ডাকে যাতে করে তার সাথে জাহান নামে যেতে পারে সেই জন্য ডাকছে যে কেউ তার ডাকে সারা দিয়ে দিবে সে কিন্তু স্বেচ্ছায় ডাক সারা দিচ্ছে আজকে দেখেন আপনি এমন একজনকে ফ্রেন্ড বানিয়েছেন তার সাথে যখন আপনি কোনো কিছুকে শেয়ার আদান প্রদান করবেন কি করবেন সে যদি খেলাধুলার ব্যস্ত লোক হয় তাহলে সেই ব্যক্তি একটা ছক্কা হাঁকানোর দৃশ্য আপনার কাছে সেন্ড করবে দেখ কত চমৎকার ছয় বলে ছয় ছক্কা অথচ যদি ফুটবলের প্লেয়ার হয় সে বিভিন্ন গোলগুলো আপনাকে সেন্ড করবে আর যদি কোনো মিউজিকের সাথে জড়িত হয় সে আপনাকে কি সেন্ড করবে নতুন কোনো গান ডাউনলোড করলে সেটা সেন্ড করবে অথবা এমন একটা সাইড আপনাকে দিয়ে দেবে যে এই সাইডে তুই ঢুকলে বিভিন্ন কিছু ডাউনলোড করতে পারবে ফ্রিতে এই মিউজিক সেই মিউজিক এগুলো অশ্লীলতা কিন্তু যদি আপনার বন্ধুটা ইসলামিক বন্ধু হয় যেই ব্যক্তি আল্লাহর দলের লোক সে যদি হয় তাহলে সে প্রথমে সে আপনাকে কি করবে জানেন নতুন কোনো অ্যাপস বেরোলে আপনাকে সেটা দেবে যে নতুন কোরআনের অ্যাপস আছে এটা নিয়ে যাও নতুন কোনো বক্তব্য আসলে সে সেটা সেন্ড করবে যে এই বক্তব্যটা শুনে দেখো এটাই তো করবে আপনাকে একটা হাদিস শেখানোর জন্য একটা গ্রামারের একটা সফটওয়্যার দিয়ে দিবে যে এটা দিয়ে তুমি কোরআনকে শিখতে পারবে এটি তো করবে তাহলে আপনি যাকে বন্ধু বানাচ্ছেন আপনি কিন্তু তাই পাবেন এবার আপনি কাকে বন্ধু বানাচ্ছেন আপনার ফোন লিস্টটাকে একটু চেক করে দেখেন কে আপনাকে ফজর সময় জাগায় সালাতের জন্য না কে আপনাকে রাতের একটা বাজে জায়গায় কারো গাছের ডাব পারার জন্য কে কি করে এটা আপনি বুঝতে পারবেন আমরা প্রত্যেকে জানি আমাদের পদাঙ্কগুলো কে আপনাকে রাতে জাগাচ্ছে কাউকে ভাগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কে আপনাকে জাগা জাগাচ্ছে আল্লাহর জিকির করার জন্যে আপনি এই দুই বন্ধুকে আপনি চিনার চেষ্টা করেন এবং সেই পথ ধরেন যেই পথে আপনি হাঁটছেন আল্লাহ সব তালা বলছেন সে কিন্তু তোমাদেরকে নিয়ে জাহা চলে যাবে এত বিপজ্জনক